আসসালামু আলাইকুম, ছোট বড় সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা দেখেছেন যে আজকে কোন বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। ধানের মাজরা পোকা এক ওষুধেই শেষ, ইনশাল্লাহ সেই বিষয়ে আপনাদেরকে আমি আমাদের ধানে মাজরা পোকা যে ওষুধগুলি দিয়ে থাকি সেই ওষুধগুলি সম্পর্কে আজকে আপনাদেরকে আমি বলবো এবং আপনাদের ধান আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। তো চলুন সরাসরি আপনাদেরকে পোকায় আক্রমণ করা ধান দেখাই, আসুন। এই যে দেখতে পারতেছেন একবারে আর কি নিচ থেকে ধানগুলো আর কি কেটে দিছে। কেটে দেওয়ার কারণেই হচ্ছে এই ধানটা আর কি হলুদ হয়ে গেছে। তো আপনাদেরকে এই ধানগুলো আর কি উঠিয়ে দেখাবো। তো আর কি দেখতে পারতেছেন একদম কিন্তু মাটির নিচ থেকে কিন্তু মাজরা পোকায় ধানগুলো কেটে দিয়েছে। এই যে দেখতে পারতেছেন অনেক অনেক ছোপে। এই সমস্যাটা কিন্তু সব ধানের জমিতেই হয়ে থাকে, ঠিক আছে। সেজন্য আমরা আর কি আমাদের এই ধানের জমিতে হচ্ছে এই পোকা আক্রমণ করার জন্য হচ্ছে আমরা দিয়েছিলাম হচ্ছে যে এই ওষুধটি আর কি, এই দুইটা ওষুধ আমরা আর কি দিয়েছিলাম। এই দুইটা ওষুধ দেওয়ার পরে আমাদের ধানে এখন মাজরা পোক নাই বললেই চলে। ইনশাল্লাহ আপনারা এই ওষুধ দুটি আর কি দিতে পারেন। এটি হচ্ছে ভেনজা, হচ্ছে হেলোটাস। এই দুইটা ওষুধ আপনারা একসাথে কিন্তু দিতে পারেন মাজরা পোকার জন্য। আর ওষুধ আছে হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানি নতুন একটি ওষুধ আর কি বাজারে নিয়ে আসছে, এনসিপিও। এই এনসিপিও ওষুধটাও কিন্তু আপনারা মাজরা পোকার জন্য দিতে পারেন। এনসিপিওর সাথে আপনারা সাইফারমেথিন গ্রুপের যে কোনো বিষ আপনারা দিয়ে দিতে পারেন। কিন্তু 30% জমির জন্য হচ্ছে আপনারা 100 মিলে দিলেই কিন্তু এনসিপিও হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা প্রত্যেক বছরেই এই ওষুধগুলো আর কি মাজরা পোকার জন্য ধানে আর কি দিয়ে থাকি। এবং আপনারা এই ওষুধগুলো কখন স্প্রে করবেন, সবসময় আপনারা এই ওষুধগুলো স্প্রে করার চেষ্টা করবেন, না হলে সকালে, না হলে আর কি বিকালে, এই দুই সময় কিন্তু আপনারা ওষুধগুলো আর কি স্প্রে করবেন। ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। সকালবেলা হচ্ছে হালকা রোদ থাকে, হালকা রোদে হচ্ছে আপনার এই ওষুধগুলো স্প্রে করলে ভালো হয়। বিকালবেলাও হালকা রোদ থাকে, বিকালবেলাও কিন্তু স্প্রে করলে আপনার ধানে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আপনারা এই ওষুধগুলো হচ্ছে আর কি দিতে পারেন মাজরা পোকার জন্য এবং পাতা পোকার জন্য। আপনাদের সামনে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।